পূর্ণিমা সুন্দর তোমার রজনীগন্ধায় রূপসাগর।
আর কেউ আসেনি?
তোমার রসকে
লাগা লাগিয়ে দে।
তোমার রসকে কিরণের সুখে তোমার ঝড়ের জোরে ভরিয়া ওঠে আমার দুঃখ রাতায় করেছি যে দান, করেছি যে দান।
ওইদিকে তাকাও। এই কৃষ্ণ, আয় আয় বাবা আয়। এই যে কৃষ্ণ, এই যে কৃষ্ণ। এই কৃষ্ণ এদিকে দেখো, কৃষ্ণ এদিকে দেখো। শোনা আমাদের তাকাও। হাত দাও, শোনা হাত দাও, কৃষ্ণের মুখে ধরো।
এটাকে এদিকে ঘুরিয়ে দিলে
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে দিন একটু।
আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি।
এই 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 ভিউটা চাইছি আমি।
পেছনে ভিউটা থাকবে।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই ব্যানারটা আসবে না বিভিন্ন ছবিতে, না আমাদের ব্যানারটা আসবে না, সেটাই ওখান থেকে একটু ছবি নিয়ে নিতে হবে।
না ঠিক আছে, সে মানে না না ও না না, ব্যাপারটা হচ্ছে ওই ভিউটা তাহলে পাবো না আমি।
করা হবে প্রোগ্রাম, কি কি কর্মসূচি আছে?
আচ্ছা, আমাদের তো এই প্রায় পনেরো বছর হয়ে গেল না বসন্ত উৎসব। আমাদের এখানে প্রায় পনেরো বছর আসানসোল গ্রাম বসন্ত উৎসবে আমরা সবাই প্রথমে আমাদের এখানে ছোট্ট করে নাচের অনুষ্ঠানগুলো আগে হয়, তারপর সবাই একটু আবির ছোঁয়া হয়, তারপর আমরা সবাই একসাথে র্যালি করে আমাদের এই এলাকাটা পরিক্রমা করি, তারপর আবার এসে এখানেই আবার ইয়েটা।
তাহলে কি রামসার ময়দানে শান্তিনিকেতনে ছোঁয়া পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, রামসানের ময়দানে আমরা চেষ্টা করছি শান্তি। আজ অনেক বছর ধরে আমাদের ইচ্ছা বসন্ত উৎসব বরাবরই আমাদের একটা বিশেষ দুর্বলতার জায়গা।
কাদের পক্ষ থেকে করানো হয় এটা?
আমাদের আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটি উদ্যোগে আমাদের এই
নাচ গানের প্রোগ্রাম থাকে সারাদিন, একটা বসন্ত উৎসবের মেজাজ।
সারাদিন ধরে একটা নাচ মেজাজ থাকে। এরপরে সন্ধ্যাবেলা তো আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গৌরাঙ্গ মন্দিরে, সেখানে আমাদের আমাদের লুনা আমরা সবাই মিলে আবার পার্টিসিপেট করি।
যদি আপনার পরিচয় দিন,
আমরা আমাদের আমাদের এখানে সঙ্গীতম আমাদের নাচের প্রতিষ্ঠান, আর ও ললিত ডান্স একাডেমির।
আপনার নাম বলুন।
আমার নাম ঝুম্পা রায়, আর ওর নাম।
ভালো করে লাগাও। হ্যাঁ।
বাবু সামনে নিকলো, বাবু সামনে নিকলো, সামনে।
দুরন্ত রাধারে কিনিতে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.